জীবন মানেই যুদ্ধ। আমরা প্রতিনিয়ত সবাই প্রতিদিন যুদ্ধ করে চলেছি, কেউ দুমুঠো ভাতের জন্যে, কেউ টাকা পয়সার জন্যে, কেউ বা এক এক ফোঁটা শান্তির জন্যে।
नहीं खाया रे, मेरे पास ही था, नहीं खाया, मेरे पास था।
তো কী আর বলবো, যেখানে তোমার সম্মান নেই সেখানে তুমি অবস্থান করো না। তোমার ভুল বোঝার জন্য তোমাকে দুনিয়ার সবাই বসে আছে, কিন্তু তোমার পরিস্থিতি বোঝার জন্যে কেউ বসে নেই।
अरे मेरे पास था।
তোমাকে উপরে তোলার জন্যে কেউ থাকবে না, কিন্তু তোমাকে নিচে টেনে নামানোর জন্য তুমি হাজারো জন খুঁজে পাবে। তাই বলছি বন্ধুরা, নিজে কখনো হাল ছেড়ো না। নিজের চাহিদা, নিজের ইচ্ছা, নিজের জেদ, নিজের উপর বিশ্বাস রেখে সব সময় নিজের কাজ করে যাও। নমস্কার, স্মাইলি মাম্পি চ্যানেলে আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক welcome. আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কোথায় বলতে পারছি না। এখানে বাচ্চারা যখন রাস্তাতে আসছিলাম, চিকেন নিয়ে আসতে গেছিলাম গেটের বাইরে, দেখলে তো বন্ধু তোমরা, দেখছি সব বাচ্চারা এখানে আগুন জ্বালিয়েছে। এগুলো সবাই আমাদের সামনেই থাকে, সব তোজো চিকুর বন্ধুরা সবাই। তো দেখো চিকু এসে জুটে গেছে ওখানে। তো ওরা আমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করছিল, আন্টি তোমার সিলভার প্লে বাটন চলে এসেছে? আমি নিজের কাছে কি নিজে উত্তর দেবো ওদেরকে বলতেই পারছি না। ওরা কি জানবে যে আমি কতটা কষ্ট করছি, কতটা কী করছি, অথচ আমার কিছু হচ্ছেই না চ্যানেলের গ্রোথ। তো ওরা সেটা তো বুঝতে পারছে না, না ওরা তো ছোটো বাচ্চারা দেখছে আন্টি এই দু তিনটে বছর ধরে করছে, কিচ্ছু হলো না। তো আমার নিজেরই লজ্জা লাগছিল ওদের কাছে। তো চলো ঘরে চলে এসেছি।
এই যে রাইসটা হয়ে গেছে, ফ্রাইড রাইস। আর এই চিকেনের জন্য কেটে রেখেছি, এখানে এই চিকেন ম্যারিনেট করা আছে। আর বানাচ্ছেন আমাদের তোজো সাহেব, তোজো। বাস বাস, দমে লাগলে পড়ে যাবে রে বাবা।
জীবন মানে যে যুদ্ধ, সেটা সেই দিনই বুঝলাম যেদিন ভাবলাম চাইলেই সব কিছু হাত বাড়ালে পাওয়া যায়নি, সব জিনিস নিজেকে ছিনিয়ে নিতে হয়। হাজারো জিনিসের মাঝখানে বেস্ট জিনিসটা, নিজের প্রয়োজনীয় জিনিসটা নিজেকেই তুলে নিতে হয়। কেউ এসে তোমার কাছে হাতে দিয়ে যাবে না, সব কিছু তোমাকেই তুলে খেতে হবে। তো তেজো তোজো আর চিকু অনেকদিন ধরে ফ্রায়েড রাইস চিকেন বানাও বানাও বলছিল। তো আজকে সময় হয়েছে, শরীরটাও খারাপ, যদিও ঠান্ডা লেগেছে, শরীরটা একদমই ভালো নেই, কিন্তু তবু ভাবলাম অনেকদিন থেকে বলছে, ওরা তো আর কোথাও বাইরে যায়নি খেতে, ঘরেই বায়না করে আমার কাছে। তো অনেকদিন গ্রামেও যাওয়া হয় না, না ওদের বাড়ি না আমার বাপের বাড়ি, কারোর বাড়ি যাওয়া হয় না, তো ওদের জন্য বানাই দিই। ওই জন্য আজকে রাইস আর চিকেন বানাবো। চিকেনটা নিয়ে এসেছি সন্ধেবেলাতে গিয়েই, একটু দেরি হয়ে গেলো, এসে পরে দুটো শর্ট ভিডিও বানিয়ে আপলোড করলাম, তারপরে চিকেন বানানো শুরু করছি। রাইসটা ওদিকে হয়ে গেছে, চিকেনটা পরে বানাবো। তার জন্য মশলা বেটে নিচ্ছি, আদা, জিরা, শুকনো লঙ্কা। তো শিলে বাটাটাই আমি বেশি সব থেকে বেশি পছন্দ করি, কারণ আমার ভালো লাগে শিলে মশলা বাটা, রান্নার টেস্ট মনে হয় দশ গুণ বাড়ায়। মিক্সি থেকে আমার শিলে বাটার জিনিস খুব পছন্দ, আদা হোক বা জিরে। তো এই যে আমাদের বানানো কমপ্লিট, আমরা তিন মা ছেলে খেতে বসেছি, ওর বাবা এলে ওকে দেবো। তো শুধু খাওয়া হলে তো হলো না, ঘর দোর, রান্নাঘর, বাসনপত্র সব কিছু তো পরিষ্কার রাখতে হবে বলে সেটা তো আমাকেই করতে হবে, আর কে করবে। তো সব কিছু পরিষ্কার টরিষ্কার করে এখানে তোজোকে শুয়ে দিলাম, সকালে স্কুল আছে।
তো শুয়ে গেছে তোজো?
চিকু ওখানে শুয়ে আছে, তোজো বলছে মা লাইট অফ করে দাও, তো লাইট অফ করে দিই চলো।
লাইট বন্ধ করে দাও, বন্ধ করো।
আর দেখো এটার ঘুম পায়নি। তো ঠিক আছে বন্ধুরা, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে।